কেউ নেই এখন, এখন এখানে ভালো করে সিগারেট ফুঁকে নি। লুকিয়ে লুকিয়ে সিগারেট খাওয়ার একটা আলাদাই মজা।
বাবা, তুমি আবার সিগারেট খাচ্ছ, তাও আবার ঘরের মধ্যে? মা দেখতে পেলে তোমায় কি করবে জানো?
এই চুপ কর, তোর মা স্নান করতে গেছে, তাই এই সুযোগে খাচ্ছি, তুই যেন বলিস না।
হেই মনা, তৈরি হয়েছিস? ঘর দিয়ে কেমন সিগারেটের গন্ধ বার হচ্ছে। হেই, তুমি আবার সিগারেট খাওয়া শুরু করেছো? জানো না সিগারেট খেলে কি হয়? সিগারেট খেলে ক্যান্সার হয়, মানুষের মৃত্যু পর্যন্ত হয়। তাও আবার তুমি আমার মেয়ের সামনে সিগারেট খাচ্ছ? এর প্রকোপ তো আমার মেয়ের উপরে পড়বে।
ভুল হয়ে গেছে, আর খাবো না, এবারকার মতো ক্ষমা করে দাও।
ফের যদি দেখেছি তোমাকে সিগারেট খেতে, সিগারেট সমেত তোমাকে জ্বালাবো। এখন চলো মেয়ে স্কুলে জামা কিনবো, সঙ্গে চলো আমাদের। হেই মনা, তুই তৈরি হয়ে নে।
মা, আমি তৈরি হয়ে গেছি।
এই মনা, জামাটা ঘরে গিয়ে দেখবি ফিটিংস হয়েছে কিনা, না হলে ফেরত দিয়ে অন্য জামা নেব।
ঠিক আছে বাবা, বাড়িতে গিয়েই আগে পরে দেখবো।
তোমরা এখানে একটু দাঁড়াও, আমার নেল পালিশ ফুরিয়ে গেছে, নেল পালিশ কিনে নিয়ে আসছি।
চল মনা, তোকে একটা চিপস কিনে দিই। ও ভাই, আমাকে একটা চিপস দাও তো। কি আক্কেল আপনার, একটা মহিলা হয়ে সিগারেট টানছেন, তাও আবার প্রকাশ্যে একটা বাচ্চার সামনে।
আপনি কাকে কি বলছেন? আপনি জানেন আমি কত শিক্ষিত, আমি কত বড় চাকরি করি, আর সিগারেট খাওয়া সে তো আপনারাও খান, তার বেলায় কিছু হয় না।
আরে আমি সে কথা।
চুপ করুন, আপনারা চিরকাল মেয়েদেরকে দাবিয়ে রেখেছেন, এখন মেয়েদের পালা।
এখন মেয়েরাও বুঝিয়ে দেবে।
যে তারা পুরুষদের চাইতে কোনো অংশে কম না। আরে আবার কি হলো? এত চেল্লামেল্লি হচ্ছে কেন? কি হচ্ছে গিয়ে দেখি তো। আগেকার দিন পাননি যে মেয়েরা সতী লক্ষ্মী হয়ে ঘরে বসে থাকবে, এখন মেয়েরাও সব কিছু পারে করতে। বেশ করেছি সিগারেট খাচ্ছি, নিজের পয়সায় খাচ্ছি, তোর তাতে কি? আরে দিদি, আপনি যত বড়ই হন না কেন, অন্য কেউ বিষ খেলে আপনি বিষ খাবেন তা কেন? আপনি শিক্ষিত? আপনি কিসের শিক্ষিত? সিগারেট এক ধরনের বিষ, আপনি জানেন না?
ছেলেরা রাস্তায় খালি গায়ে ঘুরতে পারবে, আপনি পারবেন? তা কেন? কেন দিদি? এই তো বললেন মেয়েরা কোনো অংশে কম নয়। দাঁড়িয়ে দাঁড়িয়ে লেকচার দিচ্ছে। এখনকার দিনে ছেলে মেয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চাকরি করে ঠিকই, কিন্তু দিন শেষে একটা মেয়েকেই রান্নাঘরে ঢুকতে হয়। একটা ছেলে সারা জীবন বিয়ে না করেও কাটিয়ে দিতে পারবে, তার আত্মীয় পরিজন সমাজ তার কাছে কোনো কৈফিয়ত চাইবে না। কিন্তু একটা মেয়ে বিয়ে না করলে সে সমাজ আত্মীয় পরিজনের কাছে বোঝা হয়ে থাকবে। সব ছেলেরা কিন্তু খারাপ হয় না, কত ছেলে আছে তারা সমাজে উন্নয়নমূলক কাজ করছে। যদি প্রতিযোগিতায় নামতে হয় ভালো কাজের প্রতিযোগিতায় নামুন। সিগারেট খাওয়াটা, এইটুকুটুকু ড্রেস পরা, মানুষকে ছোট করে কথা বলা, এটা কোনো ভালো প্রতিযোগিতা নয়। আপনি কিংবা আপনার মতন মেয়ে মানুষেরা ধ্বংসের প্রতিযোগিতায় মেতেছেন। আপনারাও ধ্বংস হচ্ছেন আর সমাজকেও ধ্বংস করছেন। পুরুষরা যদি খারাপ কাজ করেও থাকে তাহলে তার প্রতিবাদ করুন, তার ভুলগুলোকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিন, তবেই আপনার শিক্ষা সার্থক হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে ভাষণ দিচ্ছে, কিন্তু বউটা কথাগুলো খুব একটা খারাপ বলেনি, কিছুটা হলেও ঠিকই বলেছে। আজকের পর থেকে আমি সিগারেট খাওয়াই ছেড়ে দেবো।
গিন্নি, তুমি বেশ দিলে। I am proud of you গিন্নি, I am proud of you.
ঠিক আছে ঠিক আছে, আর প্রাউড অফ you করতে হবে না, তুমিও কিন্তু সিগারেট খাওয়া বন্ধ করে দেবে।